হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব তুলে এলাম আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো এইচএস হান্ড্রেড সিসি বাইকের রিভিউ নিয়ে এই বাইকের রয়েছে আপনি প্রাইস সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওতে তো এই বাইকও রয়েছে আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শরুমের নাম বাইক কালেকশন আমাদের শরুমের ঠিকানা বাই পাই মঙ্গারি বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটা হচ্ছে হিরো এইস এফ বাইক তো বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা তো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের প্রায় আজকে আপনাদের সামনে তুলে ধরছি যেমন বাইকটির মূল্য এক লাখ এগারো হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে চুরানব্বই হাজার টাকা এই চুরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে চার হাজার আটশো সাতান্ন টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার একশো তেষট্টি টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার ছয়শো সাত টাকা তবুদ্রা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার ওপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে একটি আকর্ষণীয় হেলমেট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল ভগবানী বাস স্ট্যান্ড আসলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শর্মে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টি চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরে শরমে গিয়ে কিস্তিতে দিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শরীরের ঠিকানা বাই পাইন বগবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাক